নমস্কার বন্ধুরা, বন্দনা ব্লগে স্বাগত। আজকে আমি চৌত্রিশ সাইজ ম্যাগি হাতা কোটরি কাট ব্লাউজের কাটিং নিয়ে চলে এসেছি। তো দেখো, আমি ডাইরেক্ট কিন্তু ব্লাউজের কাপড়ে কাটিং করে দেখাবো। তো দেখো, এখানে আমি আশি সেন্টিমিটার ব্লাউজের কাপড় নিয়ে নিয়েছি। তো বহরে কাপড়টা একেবারে ছোট্ট, বহরে এরকমই এখন দিচ্ছে, তো সতেরো বহর। তো যাই হোক, আমি এখন পেছনের পার্ট যেটা সেটা বের করে নেব। তো পেছনে আমার লং আমি এখানে সাড়ে চোদ্দো নিচ্ছি, তো রেডি আমার থাকবে সাড়ে তেরো। তো এবার আমি পুটের মাপ নিচ্ছি দশ, তো পুট কিন্তু আমার রেডি এখানে থাকছে সাত। তো আরমুলের মাপ নিচ্ছি আমি নিচ ওপর থেকে নিচ পর্যন্ত সাড়ে ছয়। তো এবার আমি এই দাগগুলো স্কেল দিয়ে সোজা করে টেনে নেব। তো দেখো, টেনে নেওয়ার পর এখানে আমি আরও এক ইঞ্চি শেপ দিয়ে দেব ওপর থেকে নিচ পর্যন্ত। তো এবার আমি এটা কাটিং করে নিচ্ছি। তো এবার আমি কোটরি কাট যে খাপ আমার সামনের হবে সেই পার্টসটা এখানে আমি প্রথম পার্টস যেটা বলি, যেটা জয়েন দিই, সাত ইঞ্চিতে দাগ মেরে নিলাম লম্বা। তারপর আমি এক পাশ ছোট থাকে এক পাশ বড় থাকে, তো ছোট দিকটা আমি আড়াই ইঞ্চিতে দাগ মারলাম। তারপর আমি বড় দিকটাতে তিন ইঞ্চিতে দাগ মারলাম। তো সাতকে হাঁপাহাঁপি করে মানে সাড়ে তিনে আমি এখানে দাগ মেরে নিলাম। সাড়ে তিন থেকে সোজা করে আমি চার ইঞ্চিতে দাগ মারলাম। এখন আমি ওপরে এবং নিচে দুটো দাগে দাগে সমান করে স্কেলের সাহায্যে দাগ টেনে নিচ্ছি। তারপর আমি সাত ইঞ্চিতে যে মানে হাফ করে দাগটা মেরেছিলাম চার ইঞ্চি, তো ওইটা কিন্তু হাতে শেপটা দিয়ে নিতে হবে একটু। তো হাত দিয়ে আমি শেপটা দিয়ে দিলাম। এবার আমি কাটিং করে নেব।
তো কোটরি কাটের এক নম্বর খাপ আমি কাটিং করে নিলাম। এবার দুই নম্বর আমি যাচ্ছি। তো দুই নম্বর খাপে আমি এখানে তিন ইঞ্চিতে দাগ মারলাম। তারপর আমি সমান করে নিচ্ছি দাগটা। তারপর আমি একটু এখানে শেপ দিয়ে কোনা করে আমি সাড়ে তিন ইঞ্চিতে দাগটা দিয়ে দিলাম। তো আবারও মাপ করে দেখে নিলাম তিন, সাড়ে তিন, পারফেক্ট। তো এবার আমি হাতের সাহায্যে, তো আমি বসে আছি যেই সাইড থেকে ওইটা আমার ডান সাইড, ডান সাইডে আমি আট ইঞ্চিতে শেপ দিয়ে দিলাম। তারপর আমি এই যে বাম সাইডে এর সাত ইঞ্চিতে দাগ মেরে নিলাম। তো আবারও আমি এটা মাপ করে দেখে নেব। তো দাগটা একটু ভালো করে দিয়ে দিচ্ছি। প্রথম দাগটা তত ভালো বোঝা যাচ্ছিল না, তাই আবার একটু ভালো করে দাগটা দিয়ে মাপ করে দেখে নিলাম যে মাপটা আমার ঠিক আসলো না কি না, কম বেশি যাতে না হয়। তো এবার আমি এটা কাটিং করে নেব। তো কেটে নিয়েছি। এবার আমি এস পট্টি কেটে নিচ্ছি। তো এস পট্টি আমি মানে লম্বা এখানে সাড়ে নয় লম্বা লম্বি দাগ মেরে নিলাম। তো এই এস পট্টিটা একটু আলাদা রকম হবে যেহেতু ম্যাগি হাতা হচ্ছে। তো এখানে আমি চড়া ওপরে নিচ্ছি আট ইঞ্চি। তো আমার এখানে রেডি থাকবে কিন্তু সাড়ে ছয়। তো নিচের দিকে আমি এখানে মানে এই যে এস পট্টি নিচে আমি এখানে কোনা করে সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ মেরে নিলাম। তারপর আমি আবারও চড়া আট ইঞ্চি ভালো করে দেখ মানে এটা স্টেপ ফেলে ভালো করে দাগটা মেরে নিলাম। তো নিচ পর্যন্ত আমি একেবারে সাড়ে নয়ে আবারও দাগ মেরে নিলাম। তো এই দাগগুলো সমান করে স্কেলের সাহায্যে ভালো করে টেনে নিলাম। তো দাগ টেনে নিয়েছি। এবার আমি এই সাড়ে পাঁচ থেকে এক ইঞ্চি ছোট করে এখানে শেপ দিয়ে দেব। তো পেছন পাটে যেভাবে শেপটা দিয়েছিলাম ঠিক সেই একইভাবে ছোট্ট করে এখানে শেপ দিলাম, তো ফিনিশিং ভালো আনার জন্য। এবার আমি এখানে মাপ করে দেখে নিচ্ছি, নিচে আমার থাকছে চার, আর যেখান থেকে শেপটা দিলাম সেইখানের চওড়া কিন্তু সাড়ে চার ইঞ্চি।
রাখলাম। তো স্কেলের সাহায্যে নিচের দাগটা সমান করে নিলাম। তারপর এই যে দেখো কিভাবে এসপট্টির শেপটা দিলাম। তো নিচে চার, আর যেখান থেকে শেপটা দিয়েছি ওখানে কিন্তু সাড়ে চার, আর লং এখানে সাড়ে নয়। আবারও মাপ করে দেখে নিলাম। তো এবার আমি এটা কাটিং করে নেব। তো এবার আমি লেবেল পট্টি, যেটা শেষ পট্টি এটাকে আমি বলছি, তো এটা আমি এখানে সাড়ে নয় দাগ মারলাম লম্বা, আর ওপরের দিকে এখানে সাড়ে চার ইঞ্চিতে দাগ মারলাম, আর নিচে চার ইঞ্চিতে দাগ মেরে নিচ্ছি। তো এই দাগগুলো এবার স্কেলের সাহায্যে সোজা করে টেনে নেব। তো দেখো স্কেল দিয়ে দাগ সোজা টেনে নিচ্ছি। টেনে নেওয়ার পর দাগে দাগে এটা কাটিং করে নেব। কাটিং করে নেওয়ার পর যেটুকু বাড়তি কাপড় আমার থাকবে সেটা আমি পট্টি কাজে লাগিয়ে নেব। তো দাগ মেরে নিয়েছি, এবার কাটিং করে নিচ্ছি। তো বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কোথাও যদি কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আপনজনদের সাথে। আর চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখার জন্য। তো এখন আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।